আমিন ভাই, রিমোট মাইরা রিমোট তো ভাঙা লাগছেন ভাই, টিভি তো ভাঙতেছে না।
টিভি হাতুড় দিয়ে পারলে ভাঙে ভাই, আর ওই রেমো
এটা কি ভাই শক্ত হাতুড়া?
ভাই, এটা মেটালের হাতুড়া, এটা কি প্লাস্টিক নাকি যে ও অভিনয় করবো? আমি কি অভিনয় করার মানুষ? কন পুরোটা জুড়ে বেরিয়ে দিয়েছি ভাই, দেখেন না
ভাই? টিভির প্যানেলে তো কি একটু কি লাগাইছেন এটা একটু উড়ান তো,
ভাই,
কিচ্ছু হয়েছে নি ভাই?
দেখেন কিছুই হলো না।
কিছুই তো হলো না।
এটা হচ্ছে একটা ম্যাজিক, আর এই ম্যাজিকটা অনেকদিন প্রত্যাশিত ছিলাম যে একটা ম্যাজিক সবাইকে দেখাই, একটা প্যানেল পুরোটা জোরে বাইরে হাতুড় দিয়ে বাইরে দেখায় যাতে না ভাঙে। এটা হচ্ছে ভাই অ্যাথলেটিক গ্লাস এবং ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস
এটার কাজটা মানে আশা করি কাস্টমারদের বোঝা হয়ে গিয়েছে।
হয়ে গেছে। অনেকের বাসায় ছোট ছোট বাচ্চারা থাকে, এইভাবে যে রিমোট ছুঁড়ে ছুঁড়ে মারে, এইভাবে ছুঁড়ে ছুঁড়ে মারে,
এই দেখেন রিমোট মারছে, রিমোট ভেঙে গেছে, কিন্তু টিভির গ্লাসের কিছু হয় নাই।
এইভাবে কিন্তু ছুঁড়ে ছুঁড়ে রিমোট মারে, রাগ করে, বাচ্চারা রাগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন রিমোট টুকরো টুকরো হয়ে গেছে, কিন্তু টিভি কিচ্ছু হয় নাই। আর আপনার বাসায় রিমোট ভাঙার আগে টিভির প্যানেল ভেঙে যায়।
রিমোট ভেঙে গেল, রাইট।
আর এটা কিন্তু মেটালিক হাতুড়, এটা দিয়ে আমি বাইরেতেছি, দেখেন এই যে পুরোটা জুড়ে বেরাইলাম।
মানে আপনি এরকম একটা হাতর দিয়ে ভাইয়া যেভাবে মারলো, মাইরা দেখেন টিভি এতক্ষণে প্যানেল ট্যানেল ভাইয়া টুকরা টুকরা হয়ে যেত,
তাই এখন আপনার টিভিটা আপনার টিভিটা সেফ থাকুক, এটা আমরাও চাই। আপনার বাসায় একটা বাচ্চা থাকে বা দুইটা বাচ্চা থাকে, দুইটা দুইজনে ঝগড়া লাগে অনেক সময় রিমোট ছুঁড়ে মারে বা এটা সেটা কোনো না কোনোভাবে টিভিতে আঘাত করে। ওরা আঘাত করলে কি হয়, আপনার এই সুন্দর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার টিভিটা নষ্ট হয়ে যায়, শেষ, প্যানেল ভেঙে গেছে।
শেষ।
এখন আপনার এই অল্প একটু বাজেট করলে যদি টিভিটাকে আপনি সেভ করতে পারেন, সামান্য একটু বাজেটের কারণে আপনার টিভিটা নষ্ট হয়ে যায়, তাই এটা কিন্তু বড়ই দুঃখজনক।
রাইট।
সো এখন কিন্তু সেই দুঃখজনক অধ্যায়টা আমরা বন্ধ করতে চাচ্ছি আজকে।
টিভির গ্লাস প্রোটেক্টর চলে আসছে এখন, কিন্তু এই গ্লাস প্রোটেক্টর দিয়ে আপনার টিভির গ্লাসকে সেভ করতে পারবেন।
আপনাদেরকে আরেকটু অ্যালার্ট করতে চাচ্ছি, এই গ্লাস প্রোটেক্টর নিয়ে কিন্তু একটা সিন্ডিকেট ছিল, মুষ্টিমেয় দু একজন বিক্রি করতো, একেবারে গলা কেটে ফেলতো।
আচ্ছা, হুম হুম,
আজকে আমি কিন্তু আপনারা জানেন যে আমিন ভাই একমাত্র ব্যক্তি যিনি সবসময় কাস্টমার বান্ধব প্রাইস দিয়ে থাকে টিভিতে বা যে কোনো ইলেকট্রনিক্স পণ্যে।
যে কোনো পণ্য
আজকের এই গ্লাসটাও কিন্তু আপনাদের শুধুমাত্র টিভিকে সেভ করবে না, আপনার টাকাটাও সেভ করবে ইনশাল্লাহ।
সেভ করবেন ইনশাল্লাহ।
এরকম একটা প্রাইস আজকে দিব।
ওকে, আজকে প্রাইসটা শুনলে কিন্তু আমিও বুঝতে পারবো ইনশাল্লাহ।
তো আমাদের এখানে আমাদের এখানে প্রোডাক্ট আছে হলো বত্রিশ ইঞ্চি থেকে শুরু, এটা হলো তেতাল্লিশ, তো বত্রিশ আছে, তেতাল্লিশ আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি।
আচ্ছা, হ্যাঁ,
যত বড় টিভি হোক না কেন, আপনার যত রাগে আপনার শরীরে উঠুক না কেন, আপনি কি সরাসরি হাতুড় দিয়ে বাড়ি মারবেন আপনি রাগ করে, কিন্তু টিভি অক্ষত থাকবে।
হুম, টিভি কিন্তু ভাঙবে না, ঠিক আছে,
তো যাই হোক, আমি এই টিভিটাতে বারবার হাতুড়ি দিয়ে আঘাত করার একটাই মানে হলো যাতে আপনাদেরকে রিয়েলিটিটা বুঝাইতে পারি যে এটা অরিজিনালি অনেক শক্ত একটা।
বুঝাইতে পারবে অনেকটা গ্লাস।
তো এই গ্লাসটা আহামরি ওরকম প্রাইসও কিন্তু আমরা দিব না, একেবারে এমন একটা রিজনেবল প্রাইস দিব যাতে আপনি গ্লাসটা কিনতে পারেন, আপনাকে দাম চেয়ে আমরা দৌড়ে দিব না।
হুম ভাই একটু প্রাইসটা বলবেন।
তো এখন আপনারা বলতে পারেন যে এই গ্লাস লাগালে টিভির কোনো ক্ষতি হবে? নো, আপনি টিভির ভিতরে কিন্তু বিশাল একটা ফাঁকা থাকবে। এই যে টিভি গ্লাসটা লাগানোর পরে একটা ফাঁকা থাকবে, আপনার যদি বাতাস ঢুকতে পারে টিভিতে, তা আপনার প্যানেল ওভারহিট হলেও কিন্তু প্যানেলের কোনো ক্ষতি হবে না।
হুম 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 ক্ষতি হবে না,
এবং এটা আপনি খুলে পরিষ্কার করতে পারবেন, গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে আবার আপনি গ্লাসটা লাগিয়ে দিলেন, এটা আবার গ্লাস পড়ে যাবে, ভেঙে যাবে ওই ভয়ও নাই।
একদম ক্লিন, যার কারণে আপনার রেজুলেশনের কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না,
এটা কিন্তু এখানে একটা ফিতা, পিছন দিয়ে একটা বেল্ট আছে, বেল্টটা আমরা পরাইয়ে দিব।
ওই ভয়ও না। বেল্ট আছে না, এই যে বেল্টের সাথে আপনি এইভাবে কানেক্ট ইয়া করে দিলে এটা আর পড়বে না।
তো যাই হোক, এখন আসেন প্রাইজে।
ভাই আবার বাড়ি দিলেন,
বারবার বাড়ি দিতে ইচ্ছে হয়, এই জন্য দেখাইতেছে আর কি বাড়ি দিয়ে, যে আসলে গ্লাসটা আপনারা কেন কিনবেন আর কি প্রয়োজনে কিনবেন।
মানে এই যে ভুলে টুলে বাড়ি দিলেও কিন্তু ভাই কিন্তু অনেক, মানে মাঝে একটা ভুলে বাড়িয়ে দিয়েছেন ভাই, সেই বাড়িতে কিন্তু বোঝা গেল।
ভুলে বাড়ি দিলেও যাতে আপনার টিভিটা সেফ থাকে আর কি। সো যাই হোক, এই টিভির তেতাল্লিশ ইঞ্চির মাত্র পঁচিশশো টাকা আমরা প্রাইস নিচ্ছি, যেটা আপনি অন্য অন্য ভিডিওতে, অনেকের ভিডিওতে দেখবেন তিন হাজার প্লাস, সাড়ে তিন হাজার অনেকে দিচ্ছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
সো এই সিন্ডিকেটটাকে ভাঙার জন্যই আজকের ভিডিওটা।
ওকে,
তা আপনারা মাত্র পঁচিশশো টাকায় আমার কাছ থেকে তেতাল্লিশ ইঞ্চির গ্লাস নিতে পারবেন।
গ্লাসটা নিতে পারবেন
বত্রিশ ইঞ্চি নিতে পারবেন হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু প্রফিটের জন্য দেয় নাই।
হুম হুম
আমার কাছ থেকে আপনারা টিভি কিনবেন, টিভির পাশাপাশি এটা সাপোর্ট দরকার। আমার কাছে অনেকেই গ্লাস চেয়ে থাকে, কিন্তু আমি গ্লাসগুলি দিতে পারি নাই অনেকদিন।
আচ্ছা
এটা আমার জন্য ব্যর্থতা ছিল। যেহেতু ফাইনালি অ্যারেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখবেন ইউটিউবে ঢুকলেই দুই হাজার টাকা চায় বত্রিশ ইঞ্চির গ্লাস, তিন হাজার প্লাস চাই তেতাল্লিশ ইঞ্চির গ্লাস।
হুম গ্লাস
এই সিন্ডিকেটটাকে ভাঙার জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকা নেবেন হলো বত্রিশ ইঞ্চির গ্লাস, তেতাল্লিশ ইঞ্চি নেবেন মাত্র পঁচিশশো টাকায়, তারপরে পঞ্চাশ ইঞ্চি নেবেন মাত্র চার হাজার টাকায়।
বত্রিশ ইঞ্চি আর দুই হাজার পঁচিশশো টাকা। আচ্ছা, তারপরও যদি কেউ নিতে চায় পঞ্চাশ, চার হাজার টাকায়।
জি, তো এই ছিল আমাদের মোটামুটি গ্লাস নিয়ে ভিডিও।
আচ্ছা হুম
আমার কাছে মোটা কিছু গ্লাস স্টক করেছি, অল্প কিছু আছে, ওই যে গ্লাস রাখা আছে দেখেন, রশি দিয়ে বান দেওয়া, এগুলি গ্লাস।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা গ্লাসের জন্য এতদিন ফোন দিয়েছিলেন, বা আমার অনেক কাস্টমার আছে পেন্ডিং ছিলেন, যে আমি গ্লাস অ্যাভেলেবেল করে তারপর আপনাদেরকে ফোন দিব।
হুম
তো ইন্ডিভিজুয়ালি ফোন দিতে গেলে হয়তো অনেক সময়ের দরকার, বা সবাইকে ফোন দেওয়াটাও একটু ডিফিকাল্ট।
দিব,
আপনারা যারা এই ভিডিওটা দেখবেন পাবলিশ হওয়ার সাথে সাথে অবশ্যই নক দিবেন আমাকে। অল্প কিছু গ্লাস যেহেতু প্রাথমিক চালানে আসছে, প্রথম চালানে আসছে, আমরা চেষ্টা করব সবার হাতে হাতে, আমরা আমার যারা পুরাতন কাস্টমার, আমার যারা অলরেডি টিভি কিনে ফেলেছেন আমার কাছ থেকে, তাদের প্রত্যেকের যাতে একটা করে গ্লাস আমি দিতে পারি।
দিতে পারেন, রাইট।
সো সবাই ভালো থাকবেন। হাতুড়ি দিয়ে বাড়িয়ে দেখার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এটা আসলে আপনাকে জাস্ট একটা শো আপ না, এটা প্রমাণ করার জন্য বারবার হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছি। এটা যদি আপনার অনেকে আছে এক্সট্রা অভিনয় ধরতে পারেন, বা আমিন ভাইয়ের কাছ থেকে এরকম আশা করি নাই, ওইটাও অনেকে কমেন্টসে লিখতে পারেন। দুঃখজনক, আমি হাতুড়ি ছাড়া আপনাকে প্রমাণ করতে পারতাম না আর কি।
হুম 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 যেটা আসলে কতটা মজবুত, ঠিক আছে।
তো ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে গ্লাসগুলি সংগ্রহ করার চেষ্টা করবেন আপনারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।